আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, আজকে দুই রকমের রান্না আপনাদেরকে দেখাবো। এটা আমি আজকে করবো রসুন আর মরিচ। আমি রসুনগুলো একটু ভিজিয়ে রাখছি আধা ঘন্টার মতো, মরিচগুলো ভিজিয়ে রাখছি আধা ঘন্টার মতো। দিয়ে দিব রসুন, পেঁয়াজগুলো একটু পর দিব না, পেঁয়াজগুলো বেশি বাটবো না, এগুলো একটু মেকিং করে বাটবো। আর পেঁয়াজগুলো হালকা বেটে তারপর তেলে দিব আমি। আর এদিক দিয়ে আমি আরেকটা রানবো, কইটা দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করবো, আপনাদেরকে দেখাবো। আপনারা কে কী বলেন জানি না, কে বলে কইটা, কে বলে রসুনদা, আমি বলতেছি কইটা কইটা দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। পাটাই শিল পাটাই বেটে করলে বেশি মজা হয় আর কি। আমি পাটা বেটে শেষ করে আপনার সাথে, আপনারা কোথাও যাবেন না, আমার পাশে থাকেন। তো আপুরা আপুরা ভাইয়েরা, আমার মরিচ আর শুকনা মরিচ আর রসুন বাটা শেষ। এখন আমি পেঁয়াজটা হালকা করে বেটে নেব, এরকম একটা হালকা হালকা করে বেটে নেব, তেলে দিব পরে। পেঁয়াজটা একটু একটু মুখে পড়লে ভালো লাগে আর কি। আপুরা ভাইয়েরা, আমি তেল দিয়ে দিব, কড়াইয়া গরম হয়েছে, কড়া আর আলু দিয়ে কড়া ভাজি করবো ডিম দিয়ে, আপনাদেরকে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। কুটে রাখছি পেঁয়াজ আর কাঁচামরিচ। কে কিরকম করে কয়টা ভাজি করেন জানাবেন। দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিব নুন। এটা কত সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। আমি এখন কয়টা আর আলু দিয়ে দিব। দিয়ে দিব সামান্য পানি। হ্যাঁ, কয়টা ভাজি জিনিস তো লেগে যাবে, তাই একটু পানি দিয়ে দিচ্ছি। এটা হয়ে আসলে পরে আমি ডিম দিব, এখন না, একটু মজে আসে তারপর আমি ডিম দিব। তারপর এটা জিনিসটা মজবে না, ঢাকনা দিয়ে হোক পাশে থাকে। দিক দিয়ে রসুন মরিচ কারণ দিব, তেল দিচ্ছি, আর একটু তেল দিব, সয়াবিন তেল।
গরম হয়ে যাচ্ছে, বেটে রাখা রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে দিব। অনেক সময় মুখের রুচির জন্য একটু ভর্তা খেতে ইচ্ছা করে, পাটায় বেশি এমনি, তাই করলাম, করে দেখালাম। আপনারাও কীরকম কীরকম মরিচ ভর্তা করেন, রসুন মরিচ আমাকে জানাবেন। আর আমার আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দিয়ে দিব লবণ, একটু শুকনো শুকনো করবো, লেড়ে লেড়ে শুকনো শুকনো করবো। আমার দুটো রান্নায় কেমন লাগলো আপনাদেরকে? সুন্দর লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাইয়ের আমার কইটা ভাজিটা হয়ে গেছে, দেখেন আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, কইটাটাও সিদ্ধ হয়ে গেছে, দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে নেড়ে হয়ে গেছে। এই দেখছেন আপু, আমার দুইটা রান্না হয়ে গেছে। দুইটা দিয়ে আলু দিয়ে ভাজি করছি, কত সুন্দর হয়েছে দেখেন। এটা দেখেন সম্পূর্ণ কিছু দেখা যায়, হওয়ার পর দেখাচ্ছে, দেখেন কত সুন্দর হয়েছে আমার রসুন মরিচটা। খেয়ে বলবো আপনাদেরকে কেমন হয়েছে।